পুরাতন কোনো বুঝি না। যারা বন্ধু করবে সবাই পিন পাবে, যারা বন্ধু করবে না নতুনও বন্ধু পাবে না, পুরাতনও পিন দিব না। নতুন পুরাতন বুঝি না, যারা বন্ধু করবে সবাইকে পিন দিব, সে নতুন হোক আর পুরাতন হোক। ও মাই গড, কে এসেছে, কে এসেছে? অ্যান কুপার সিস্টার এসেছে। Hello, nice to see you here again, gorgeous happy life, thank you, thank you. এসেই সিসি আমাকে 100 কোকে গিফট করেছে। Lots of love, lots of love, lots of love CC, thank you, thank you, thank you so much, thank you. Shafiqul ভাই চলে এসেছে, বিউটিফুল লাইফ চলছে মাশাআল্লাহ, thank you Shafiqul ভাই। সবাই সাইম খান ভাইকে রিঅ্যাকশন দিয়ে বন্ধ করো, প্রত্যেকে সাইম খান ভাইকে রিঅ্যাকশন দিয়ে বন্ধ করবে, প্রত্যেকে বন্ধ করো, পিন কমেন্টে রিঅ্যাকশন দাও, প্রত্যেকে বন্ধ করো। জাকারিয়া ভাই, তুষার খান ভাই এখন গেছেন, এভাবে যাবেন। আমার লাইফে নতুন বুঝি না, পুরাতন বুঝি না, আমি নতুন পুরাতন বুঝি না, কাউকে বুঝি না। যে বন্ধু করবে তাকে দিব, যে বন্ধু করবে না সে পুরাতন হলেও পাবে না, নতুন হলেও পাবে না, ঠিক আছে? আমার লাইফে কোনো নতুন পুরাতন বলে কিচ্ছু নেই। আমার লাইফে যেই বন্ধু করবে সে পিন পাবে, যে বন্ধু করবে না সে পাবে না, সে পুরাতন হলেও পাবে না, নতুন হলেও পাবে না, ঠিক আছে? সবাই একটু চলে আসবে, সবাই চলে আসো সাইম খান ভাই বাড়ি, সবাই চলে আসো, সবাই প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো। ভিডিও নমস্কার Gopi Debnath, thank you, thank you, thank you. প্রত্যেকে সাইম খান ভাইকে ডান করবে, প্রত্যেকে সাইম খান। মোহাম্মদ রহিমউদ্দিন বলেছে আমার এখানে শো করছে না, বেহালা ত্রিপুরা চলে গেছেন। প্রত্যেকে আসো, প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো। কেমন কথা? আচ্ছা, have a great time every. আচ্ছা অ্যানকোপা CC, please mention your name, please mention করেন, please mention your name অ্যানকোপা CC, so that I can pin you. আচ্ছা সবাই একটু চলে আসেন সাইম খান ভাই বাড়ি, প্রত্যেকে রান করো সাইম খান ভাইকে, প্রত্যেকে রান করবে। সুভাষ বণিক ভালোবাসা দিয়েছো, 35 হয়ে গেছে। রহিমউদ্দিন ভাই যে আপনি গেছেন শো করেছে তো, গেলে শো করবে, অবশ্যই শো করবে, অবশ্যই শো করবে। জাকারিয়া ভাই যুক্ত হয়েছে, thank you, thank you. থেকে নন্দমিত্রা ভাইয়ের আইডি থেকে যুক্ত হয়ে গেলাম। ও আচ্ছা, বরিশালের মনু দাদা ভাইও নাকি ওনার পরিবার থেকে অনেককে আমার লাইভে এনেছে, 4-5 জনকে আমার লাইভে এনেছে। আমাকে কালকে বললো, বলতেছে দিদি ভাই আমি আমার পরিবার থেকে অনেককে তোমার সাথে পরিচয় করে দিয়েছি, তোমার লাইভে এখন যাই তুমি আমাকে পিন দাও না। আমি বলতেছি দাদা হয়তো বা সময় হয়নি, তুমি সময় দাও না, এই জন্য হয়নি। আর সেভাবেই সবাই সবার পরিবার থেকে একটি বন্ধুগুলো নিয়ে আসলে একটা লাইভ কিন্তু জমজমাট হয়, শুধু একা একা আসলে আর গ্রুপিং করলে পরে কখনো হয় না। আচ্ছা সবাই সবার সাথে যুক্ত হয়ে যাও, একদম একদম 35 হয়ে গেছে। অ্যানকোপা CC, অ্যানকোপা CC, please mention your name please. Rahim Akhand বলছে I love my life, thank you Rahim Akhand, লাইভটি একটু শেয়ার করে দিবেন। দিদি এখন ওকে? হ্যাঁ সবাই এভাবে বন্ধু করো, যারা বন্ধু করবে নতুন হোক পুরাতন হোক সবাই পিন দেবো, যারা বন্ধু করবে না সে পুরাতন হলেও পিন পাবে না, নতুন হলেও পিন পাবে না, ঠিক আছে? বন্ধু করে নিলাম, thank you. অ্যানকোপা সিসি কোথায় গেলেন আপনি? আচ্ছা আমি ভালো আছি, thank you. মুকুল দাদা ভাই এবার মেনশন করো, এবার কেউ না কেউ মেনশন করে দাও, পিন দিচ্ছি। 36 হয়ে গেছে, এবার মেনশন করে দাও, মেনশন করে দাও। সাইন খান, আচ্ছা অ্যানকোপা সিসি আপনার নামটা মেনশন করে দেন, না হলে কেউ যেতে পারবে না। নামটা মেনশন করো, নামটা মেনশন করো, নামটা মেনশন করে দাও সিস্টার, নামটা মেনশন করে দাও।
কেউ যেতে পারবে না। মেনশন করো, তোমার নামটা মেনশন করে দাও, মেনশন করে দাও। গোবিন্দ তো মেনশন করেন। একে অপরের সাথে যুক্ত হয়ে কাজ করে এগিয়ে যায় বলে ফোনটা খুলে ভালোবাসা দিয়ে দিচ্ছি শফিকুল ভাই। Thank you Shafiqul ভাই, thank you, thank you, অনেক অনেক ভালোবাসা। দিদি আমি আছি। কিংকর দাদা এবার হয়েছে কিনা আমি চেক করছি আগে, দাঁড়াও। এই আচ্ছা, সাইম খানকে মেনশন করেছো, তোমার নামটা মেনশন করো। অ্যানকোপা CC, please mention your name, mention your name please. এই যে সাইম খান ভাই অ্যানকোপা সিসিকে মেনশন করেছে, আমি সাইম খান ভাইকে পিন দিচ্ছি। না হলে সাইম খান ভাই একটু বলেন তো, সিসিকে বলেন ওনার নামটা মেনশন করতে, এভাবে কেউ যেতে পারবে না। কুলসুম আক্তার ডেলি ব্লগ বলেছে আপু কেমন আছো? ভালো আছি। সাইম খান ভাই মেনশন হয়েছে। আচ্ছা একটু বলে দাও, তুমি একটু বলো তো। আচ্ছা সবাই একটু চলে আসো। Rupali Das Adhikari, thank you, thank you দাদা ভাই। মুকুল দাদা ভাই আমি দিচ্ছি, সবাই একটু চলে আসো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আচ্ছা চলে গেছে। সাইম খান ভাই একটু বন্ধুগুলো ফেরত দিতে বলিও। রহিম দুর্গা পূজার শুভেচ্ছা, thank you, thank you দাদা, thank you, thank you. আচ্ছা একটু বলে দিও, বলে দাও, না হলে হয়তো বুঝতেছে না। শারদীয় উৎসবের দ্বিতীয় শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা ব্লগার, thank you দাদা ভাই, thank you. Faruk ভাই বলেছে অনেক অনেক ভালোবাসা, thank you. আচ্ছা সিসিটা হয় নাই, কেউ যেতে পারছে না, সাইম খান ভাই হয়েছে। আমি মুকুল দাদাকে দিলাম। Sister please mention your own name. অ্যাঙ্কোপা CC দিদি আমাকে ভালোবাসা আগে চাই, ঠিক আছে দিব, কিন্তু যাবে না, ঠিক আছে অবশ্যই থাকবে। আচ্ছা মুকুল দাদাকে দিলাম, সবাই একটু মুকুল দাদা বাড়ি যান, সবাই একটু মুকুল দাদা বাড়ি চলে যাও, প্রত্যেক একটু মুকুল রায় দাদা বাড়ি চলে যাবে। গৌতম গাঙ্গুলি দাদা অনেকগুলো মেনশন করে দিয়েছে, thank you Gautam Ganguly দাদা, thank you, thank you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু মুকুল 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 রায় দাদা বাড়ি চলে আসো, প্রত্যেক একটু মুকুল রায় দাদাকে পিন কমেন্টে একটু রিয়াকশন দিয়ে সবাই চলে আসো, সবাই একটু পিন কমেন্টে রিয়াকশন দিয়ে চলে আসো। মুকুল রায় দাদা বাড়ি, সবাই একটু পিন কমেন্টে রিয়াকশন দিয়ে মুকুল রায় দাদা বাড়ি চলে আসো, প্রত্যেকে একটু পিন কমেন্টে রিয়াকশন দিবে। কুলসুম দিদি লাইভটা শেয়ার করে দাও, কুলসুম দিদি ভাই লাইভটা একটু শেয়ার করো, বুনু লাইভটা শেয়ার করে দাও দিদি ভাই, যাতে তোমার সাথে সবাই বন্ধু হতে পারে। লাইভটা একটু শেয়ার করে দিবে কুলসুম দিদি, ঠিক আছে। গৌতম গাঙ্গুলি ভালোবাসা জানিয়েছে, অনেক অনেক ভালোবাসা আপনাকেও, thank you, thank you. সবাই মুকুল রায় দাদাকে রিয়াকশন দেন, প্রত্যেকে মুকুল দাদাকে রিয়াকশন দাও, মুকুল রায় দাদাকে রিয়াকশন দেন। দিদি ভাই যদিও বন্ধু করে, for my sister, thank you Zakaria ভাই। সবাই একটু রিয়াকশন দিয়ে বন্ধু করো, প্রত্যেকে রিয়াকশন দিয়ে বন্ধু করো। 1 2 3 4 5 6, প্রত্যেকে রিয়াকশন দাও রে ভাই, রিয়াকশন দিয়ে বন্ধু করো। মুকুল রয়কে প্রত্যেকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, মুকুল রয়কে প্রত্যেকে রিয়াকশন দিয়ে বন্ধ করবে, প্রত্যেকে রিয়াকশন দিয়ে বন্ধ করবে। আমি আমার সবার আগে আসলাম, দিয়ে দিচ্ছি দাদা, তোমার নামটা মেনশন করে আমি দিচ্ছি। সবাই মুকুল দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করো। তুষার দাদা দিব, তুমি একটু মেনশন করো, আর যাবে না, ঠিক আছে। সবাই পিন কমেন্টে রিয়াকশন দাও, মাত্র 6 জন রিয়াকশন দিয়েছো, বাকিরা কি চেহারা দেখছো? 35 জন ওয়াচিং আছো, সবাই একটু পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে একটু পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও। নিশিরার বাসা কোথায়, কেমন আছো? ভালো আছি। সবাই একটু রিয়াকশন দাও। আরে রিয়াকশন দিচ্ছ না কেন?
ভালোবাসা অবিরাম, thank you. সবাই সবাই মুকুল দাদাকে রিয়াকশন দেন।
চেঞ্জ হয় না তো,
হ্যাঁ,
পিন চেঞ্জ হয় না, মানে বের হয়ে ঢুকে আসবে, বের হয়ে ঢুকতে, বের হয়ে।
তোমার কথা আমি বুঝিনি।
আরে পিন চেঞ্জ হয় না, মানে হচ্ছে তুমি চেঞ্জ করলে আমার আরেকটা রিফ্রেশ দিয়ে আসবে, এরকম হচ্ছে।
আচ্ছা নন্দ দাদা অনেক অনেক ভালোবাসা। আচ্ছা thank you, thank you. প্রত্যেকে প্রত্যেকে চলে আসো। দীপু রায় বলেছে শুভরাত্রি, thank you Dipu রায় দাদা। এই যে আমার নানা ভাই চলে এসেছে, বাংলা ভাবি, thank you Bangla ভাবি, সবার সাথে বন্ধু করে নাও বাংলা ভাবি। গোবিন্দ সরকার বলেছে অপূর্ব খান, গোবিন্দ তোমার নামটা মেনশন করে দিও, আমি পিন দিয়ে দিব। মোহাম্মদ উদ্দিন ভাই আমি একটু ওয়েট করছি, কারণ কারা কারা রিয়াকশন দিচ্ছে এবার আমি চেক করবো, তাই একটু ওয়েট করছি, ঠিক আছে? কারা কারা রিয়াকশন দিচ্ছে এবার আমি চেক করতে চাই, তাই একটু আমি ওয়েট করছি। আচ্ছা ট্যাপটা করো, thank you, thank you. Shanti Rani দিদি বলছে অনেক সুন্দর লাইভ চলছে, thank you Sabia, thank you, thank you প্রত্যেকে। লাইভ থেকে আসলাম, thank you Tushar খান দাদা, তোমার নামটা মেনশন করে দাও, না হলে তোমার বাড়ি কেউ যেতে পারবে না। তোমার তুষার খান ভাই তোমার নামটা মেনশন করে দিবে। নুপুর বলছে মিষ্টি দিদি কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। প্রত্যেকে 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 প্রত্যেকে। আচ্ছা thank you Bipul, thank you. সবাই রিয়াকশন করে বন্ধু নাও, প্রত্যেকে রিয়াকশন দাও। রহিম আমাকে পিনে বসান, আপনি লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার না করলে পিন পাবেন না। মুকুল দাদা জবা ফুলে ভালোবাসা দিয়েছে। রুমাইয়া রুই বলেছে শুভরাত্রি, শুভরাত্রি। নিজের নামগুলো মেশা করি আগে একটু সবাই রিয়াকশন দিয়ে মুকুল রয়কে বন্ধু করো, প্রত্যেকে রিয়াকশন দিয়ে মুকুল রয়কে বন্ধু করো। এভরিওয়ান রিয়াকশন দাও, মুকুল রায়কে এভরিওয়ান রিয়াকশন দাও। ভালোবাসা আমরা কি কথা দাদা দেখো তো এবার কি কথা দাদা মেনশন হয়েছে কিনা। নুপুর দিদি ভাই আমাকে দেখা যাচ্ছে, দেখা যায় না, অনেকদিন পর পর আসলে দেখা যায় না, অনেকদিন পর পর কেন আসলে রেগুলার হও না কেন? মুকুল দাদা বলছে অসাধারণ, thank you, thank you. Gobinda দাদা মেশো করে যাচ্ছ, thank you. অনেকে মেশো করে দিয়েছে গোবিন্দ দাদা ভাইটা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো। কাঞ্চন দাদা ভাই চলে এসেছে, বলছে শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা রইলো, আপনাকেও রইলো। আচ্ছা thank you. Saidul ভাই বলছে দিদি অনেকদিন পর আসলাম। সাইদুল শাহিনুর ভাই আচ্ছা বন্ধু করে নাও, অনেকদিন পর এসেছো বন্ধু করে দাও, অনেকদিন পর। প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দেবে, 35 জন ওয়াচিং এ আছো, অন্তত 20টা রিয়াকশন চাই। প্রত্যেকে রিয়াকশন না দিলে পিন চেঞ্জ হবে না। প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও। অ্যানকোপাসিটি মনে হয় বুঝে নাই। আচ্ছা সবাই একটু রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও। শাহিনুর বলছে কেমন আছেন? ভালো আছি। নন্দবিদে দেখা যায় তো দিদি? রিয়াকশন গুলো আমি দেখতে চাই, এই জন্যই আমি ওয়েট করতেছি। জাস্ট খালি রিয়াকশন গুলো আমি দিতেছি, কারা কারা রিয়াকশন দিচ্ছে এটা চেক করব, কে কে রিয়াকশন দিচ্ছে না এটা আগে চেক করব। আচ্ছা সবাই সবাই তুষার ভাই অনেক অনেক ভালোবাসা। কুলসুম আক্তার ডেলি বলেছে কুলসুম দিদি thank you, বন্ধু করেন প্রত্যেকে, বন্ধু করেন। আচ্ছা প্রত্যেকে মনে করেন নাড়ু খাওয়া দাওয়াত দিলেন না তো, আমি নিজেই নাড়ু পাইনি, আমি বাসায় যাবো না এবার, এই জন্য নিজেই পাইনি দিদি। আচ্ছা সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন। সায়নী বলেছে আমি আছি, thank you দিদি। আমার কমেন্ট কি দেখা যায়? একদম দেখা যায়। সব live, thank you, thank you, thank you দিদি। নন্দু ভাই চলে এলাম, thank you Sanjay দাদা ভাই।
প্রত্যেকে এই যে এবার সুন্দর 20টা রিয়াকশন হয়েছে, এভাবে রিয়াকশন দিবা, ঠিক আছে? এভাবে রিয়াকশন দিবা, এভাবেই রিয়াকশন দিবা, প্রত্যেকে সবাই রিয়াকশন দিয়ে দিবা, প্রত্যেকে রিয়াকশন দিয়ে দিবা। সুলতান মাহমুদ বলেছে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। নয়না বলেছে নমস্কার দিদি, নমস্কার। আচ্ছা সঞ্জয় বলছি নান্দু ভাই দেখা নাই, আমরা আছি সেখানে। নান্দুকে আমি চিনি। আচ্ছা তুষার ভাইকে একটু দিয়ে দিই, প্রথমে এসেছিলেন। অবশ্যই বন্ধু করবেন এবং পিন নিয়ে পালাবেন না, ঠিক আছে? পিন নিয়ে পালাবেন না। বালা ভাবি thank you. আচ্ছা বাহির থেকে আবার আসতে হচ্ছে, ওইটা একটু আপডেট চলছে, কিছুদিন এরকম চলবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 জন চলে গেছে, 17 জন চলে গেছে। বন্ধুগুলো ফেরত দেবেন। তারিকুল ভাই একটু বন্ধু করবেন, যারা যারা নতুন এসেছে বন্ধু করবেন, সবাই বন্ধু করবেন, নতুন গুলাকে সবাই বন্ধু করবেন। বন্ধু না করে লাইভে থেকে কোনো লাভ নাই, বন্ধু করবেন। সব। তুষার ভাই আপনার মেনশন হয় নাই, সবাই মেনশন হয় নাই, মেনশন করবেন। নতুন যারা যারা আসছে তাদেরকে, যারা আমার লাইভে অ্যাক্টিভ।